হবিগঞ্জের শায়েস্তাগঞ্জে ইসলাম ও মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর প্রথম স্ত্রীকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে কটূক্তিমূলক মন্তব্য করার অভিযোগ উঠেছে সাবিহা নামের এক তরুণীর বিরুদ্ধে। এ ঘটনায় শনিবার দুপুরে শায়েস্তাগঞ্জ পুরানবাজার এলাকায় স্থানীয় মুসল্লিরা বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ করেন। পরে পরিস্থিতি নিয়ন্ত্রণে শায়েস্তাগঞ্জ ও চুনারুঘাট থানা পুলিশ যৌথভাবে অভিযান চালিয়ে বেলা আড়াইটার দিকে ওই তরুণীকে তার নিজ বাড়ি থেকে আটক করে থানায় নিয়ে যায়। আটক তরুণী সাবিহা শায়েস্তাগঞ্জ উপজেলার কুঠিরগাঁও গ্রামের বাসিন্দা জুয়েল মিয়ার কন্যা। বর্তমানে তাকে সদর থানায় সেফ কাস্টাডিতে রাখা হয়েছে। শায়েস্তাগঞ্জ থানার ওসি দিলীপ কান্ত নাথ জানান, সামাজিক যোগাযোগ মাধ্যমে ধর্মীয় অনুভূতিতে আঘাতের অভিযোগে তার বিরুদ্ধে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে। আয়না টোয়েন্টি ফোর নিউজ, হবিগঞ্জ।
ধর্মপ্রাণ মুসলমানদের সবাইকে শান্ত থাকার জন্য বলা হয়েছে, কোথাও যাতে কোনো কেউ উচ্ছৃঙ্খল আচরণ না করেন। আমরা আইনি ব্যবস্থা হান্ড্রেড পার্সেন্ট নেওয়া হবে এবং এই বিষয়ে কোনোভাবে কোথাও কোনো কার্পণ্য করা হবে না। সবাইকে শান্ত থাকার জন্য এবং শায়েস্তাগঞ্জ তথা চুনারুঘাট এলাকার লোকজন, ধর্মপ্রাণ লোকজন সবাই শান্তিপ্রিয় এবং সবাই কাছে আশা করি সবাই শান্ত থাকবেন এবং আমাদের আইনি প্রক্রিয়ার উপর আস্থা রাখবেন।